আমি তাহেরা জেসমিন আজকে চলে আসলাম আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে আজকে সকালবেলা উঠেছি ঘুম থেকে স্কুল যেহেতু বন্ধ তো সকাল সকাল ঘুম থেকে উঠেছি উঠে ভাবলাম যে অনেকদিন ছাদে যাওয়া হয় না তো একটু ছাদের থেকে ঘুরে আসি এত সুন্দর পরিবেশ একদম চুপচাপ নিরিবিলি পাখির ডাক সুন্দর করে পাখি ডাকছে

দুইটা বেল এভাবে পড়ে থাকে ছাদে আমরা সকালবেলা যখন আসি তখন নিয়ে যাই এত ভালো লাগে আসলে নিজেদের গাছের ফল খেতে যে কি পরিমাণ তৃপ্তি বলে বোঝানোর মতো না এটা শরবত বানাবো কিছুক্ষণ পরে এই যে আম গাছে আম হয়েছে দেখেন ও আরেকটা জিনিস দেখেন আমাদেরকে আরেকটা জিনিস দেখাই দেখেন বেল ঝুলে আছে আমি হাত দিয়ে চেয়ে এভাবে চিরতে পারবো এত সুন্দর লাগে দেখেন একদম হলুদ হয়ে আছে কিন্তু কি এভাবে যদি আমরা মানে নিজেদের থেকে ছিঁড়ি বেল তাহলে হলো যে অনেক সময় ভিতরে শক্ত থাকে মানে ঠিক মতো না পাকার কারণে এটা হয় তো যখন কিনা না একা একা পড়ে যায় তখন সেটা খেতে খুব মানে টেস্টি হয় সেটা একদম পুরো ভিতরে পাকা হয় ভিতরের মশলাটা মানে ভিতরে যে ইয়াটা আছে সেটা খুব ভালো হয় কিন্তু জোর করে যদি আমরা ছিঁড়ে কিছু করতে চাই মানে খেতে চাই তখন দেখা যায় যে ওইটার টেস্টটা ভালো পাওয়া যায় না এই জন্য আমরা কখনোই ইচ্ছাকৃতভাবে গাছ থেকে নেই নাবেল এখন অনেক আছে নতুন পাতা হয়েছে সুন্দর লাগতেছে ও এই যে আম দেখেন আম ঝুলে আছে হাত দিয়ে ধরা যায় থোকায় থোকায় আম এবার আম অবশ্য অনেক কম হয়েছে গত বছরের থেকে আর অনেক বেশি হয়েছিলো এই যে দেখেন কি সুন্দর এই ফিলটা যারা নিতে পারে অসাধারণ হাত দিয়ে ধরতে পারতেছি চাইলে আমি হাত দিয়ে ছিঁড়তে পারবো এই যে আম এই যে আম অনেক কম হয়েছে এবার কিন্তু তারপরেও এই এই যে মজাটা গাছে নিজেদের গাছের আম ছিঁড়ে খাওয়ার যে টেস্টটা এই যে দেখেন এটা একদম নিচে ঝুলে আছে অনেক সুন্দর অনেক সুন্দর আমি অনেক মাস পরে আসলাম ছাদে অ্যাকচুয়ালি আমি ছাদে খুব একটা আসি না সময় হয় না ছাদে আসার কিন্তু আজকে হলো যে আপনাদের সাথে একটু একটা ভিডিও শেয়ার করব এর জন্য আসলাম ছাদে আর ভাবলাম যে সকাল সকাল উঠলাম একদম কোনো সাউন্ড নাই একদম নিরিবিলি সকাল সকাল তাই আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করার জন্য আসলাম আপনাদের কি গাছগুলো দেখাবো দেখেন মার্শাল্লাহ এত সুন্দর লাগতেছে দেখেন মার্শাল্লাহ মার্শাল্লাহ তবে এ থেকেও অনেক বেশি হয় আমাদের গাছে আম এবার অনেক কম হয়েছে দেখেন আমি ফার্স্ট দেখলাম এত দিন যাবত আমাদের আম হয়েছে আমি ছাদে আসি নাই বুঝছে দেখেন উপরে ঝুলে আছে অনেক বেশি যে উপরে একটা দেখেন যে একদম দেখেন এই যে লাগতেছে এইটা একটা আম গাছ আর আরেকটা আম গাছে আম হয়েছে এ দেখেন এখানে আবার এই বিন্দুগুলা শুয়ে আছে জানে না ওরা এত দুষ্ট ওদেরকে ঘরে ঢুকার পারমিশন নাই কিন্তু ওরা পারমিশন ছাড়াই ঘরে ঢুকে যায় আর একদম কথা শোনে না অনেক দুষ্ট দেখেন কেমন গড়াগড়ি করতেছে আমি যদি ওকে ধরছি এটা যদি জানে যায় তাহলে আমাকে বকা খাইতে হবে সমস্যা নেই আমি হাতটা ক্লিন করে ফেলবো দেখেন এত কিউ আমার আবার বিড়াল খুব পছন্দ ভয় পাই না বিড়াল ধরতে আমার ভয় লাগে না ওরা আমাদের বাসার বাইরেই থাকে কিন্তু ওদেরকে ঘরে ঘরে আমরা ঢুকতে দেই না কিন্তু ওরা ঘরে ঢুকে যায় দুইটা পিচি ঘরে ঢুকে যায় এই যে একটা এই যে একটা আচ্ছা এখন আমাদের অনেকগুলো আম গাছ লাগানো আছে এই যে আম গাছ এই যে এক পাশে আম গাছ ওইদিকে আছে ওই পাশে আছে কিন্তু হলো যে দুইটা গাছেই শুধু আম আসছে এই গাছটাতেও এবার হলো যে এই বছরই একটু আসছে গত বছর আসে নাই খুব একটা দেখেন এই আমের কোয়ালিটিটা আবার একটু আলাদা এটা আবার একটু মোটা মোটা তাজা আর কি ওইটা যেমন একটু লম্বা টাইপের ওই গাছের আমগুলো আর এই গাছের আমগুলো আবার গোল গোল দেখেন মার্শাল্লাহ মার্শাল্লাহ দেখেন এগুলো কি একদম নিচে ঝুলে আছে দেখেন একদম ছাদের নিচে হাত দিয়ে চাইলেই ছেঁড়া যাবে দেখেন সুন্দর লাগতেছে আমি অনেক দিন পরে আসলাম আমি এতদিন দেখি নেই আমাদের গাছে জাম হইছে বা ছাদে খুব একটা উঠা হয় না তো আজকে অনেক দিন পরে উঠলাম ছাদে এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ হাত দিয়েই ছেঁড়া যাবে এবার আম পাড়তে খুব একটা কষ্ট হবে না আমগুলো হাত দিয়েই ছেঁড়া যাবে নাকি কি পাখির ডাক শুনতে পাচ্ছেন এত সুন্দর পাখির ডাক প্রতিদিনই কিন্তু এভাবে পাখি ডাকে কিন্তু আমি এভাবে ফিল নিতে পারি না কারণ প্রতিদিন সকালবেলা উঠে হলো যে আমাকে স্কুলে যেতে হবে রান্না করতে হবে সব কাজ শেষ করতে হবে যার কারণে এগুলো তো ওইভাবে ফিল নিতে পারি না কিন্তু আজকে তো একটু সময় আছে তো এর জন্য আজকে শুনছি এত ভালো লাগতেছে আমাদের পাশে প্রচুর গাছ ওই যে কাঁঠাল গাছ আছে কাঁঠাল গাছেও আলহামদুলিল্লাহ অনেক কাঁঠাল হয়েছে এবার এই যে নিম গাছ নিম গাছটা বিশাল বড় কিন্তু নিম গাছে একটা সমস্যা আছে নিম গাছ থাকলে প্রচুর বাসা নোংরা হয় অনেক নিচে পাতা পরে গাছের পাতাগুলো পড়লে তখন দেখা যায় যে এই যে আমাদের নারকেল গাছ এই যে নারকেল গাছ দুটা নারকেল গাছ আছে তারপর ওই যে পেঁপে হয়ে আছে ওই যে কলা ধরে আছে এই যে কাঁঠাল গাছ কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে আপনাদের দেখেই দাঁড়ান মাশাল্লাহ দেখেন এটা আমি হাত দিয়ে ধরতেছি কাঁঠাল দারুণ ব্যাপার এই কাঁঠাল গাছে যে এত কাঁঠাল হয়েছে অনেস্টলি বলতে আমি এত দিন পরে আজকে দেখলাম যে আমাদের কাঁঠাল গাছে এত কাঁঠাল হয়েছে মানে এখান থেকেই কিন্তু আমি যাই প্রতিদিন বের হই আমাদের গেটের সামনে কিন্তু কাঁঠাল গাছ কিন্তু কাটার সময় নাই মাশাল্লা নিজেদের গাছে জল খাওয়া

এই যে দেখেন এই যে দেখতে পাচ্ছেন ফেটে গেছে যে মানে কাঁঠালটা এত মানে ই হয়েছে মার্শাল্লা মার্শাল্লা এখানে কিন্তু দুইটা কাঁঠাল গাছ হ্যাঁ ওই পাশে একটা আছে এই পাশে একটা আছে দুইটা কাঁঠাল গাছ দুইটা কাঁঠাল গাছের কাঁঠালের মানে টেস্ট আলাদা দুইটাই প্রচণ্ড মিষ্টি কিন্তু একটা একটু শক্ত শক্ত হয় আর একটা একটু নরম নরম অনেকদিন পরে দেখলাম আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন সবাই আবার চলে আসবো অন্যদিন অন্য একটা ভিডিও নিয়ে আজকে শুধু গাছ দেখালাম আমাদের বাসায় যেসব গাছগুলো আছে আমরা একদম ফ্রেশ ফ্রেশ আম খেতে পারি ফ্রেশ কাঁঠাল খেতে পারি ফ্রেশ গাছের একদম গাছ থেকে পেরে বেল বেল খেতে পারি ও কিছুদিন আগে আতা ফলো হয়েছিল আতা ফল গাছও আছে কলা গাছে কলা হয়েছে তারপরে নারকেলও হয়েছে কয়েকদিন আগে চারটা চারটা নারকেল একাকেই পড়ে গেছিল পেঁপে গাছে পেঁপে হয় পেঁপেতে তো কোনো রকমের কোনো কিছু দেওয়া হয় না একদম ফ্রেশ গাছেই পেকে থাকে তখন আমরা পেরে তারপরে কেটে নিই আচ্ছা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে এখান গুলটু দুইটা বসে আছে কিভাবে আচ্ছা আল্লাহ হাফেজ